তো চলো, ও আমাকে গোলাচ্ছিস কেন? আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নিউ একটা ব্লগের সাথে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আজকে আমি কী নিয়ে ব্লগটা শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমাদের বিয়ের আট বছর সম্পূর্ণ হলো, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটা ব্লগ। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আমার ভিডিও ভিডিওগুলো আরও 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 তোমরা শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো তোমরা আর স্কিপ না করে পুরোটা দেখো। তো সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করার আমাদের অনেক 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 আশীর্বাদ করো, যাতে আমরা এভাবে যেন আরও উপরে উঠতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখ। সুন্দর গিফট পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো কি। তো চলো তোমাদেরকেও খুলে দেখাই তো কি গিফট করলো ও আমাকে।